হ্যালো এভরিওয়ান, ফার্স্ট ক্লাসে অ্যাজ অ্যান আর্টিস্ট পেন্সিল কী করে হোল্ড করব সেটা আমরা শিখেছিলাম। লিঙ্ক ডেসক্রিপশানে আছে, চাইলে দেখতে পারো। আজ আমরা শিখব আর্টিস্টরা লাইন ড্র কী করে করে। অনেকে লাইন ড্র করে এমনিভাবে, কাটা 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 লাইন। এটা কি ঠিক? না, এটা একদম ঠিক না। অনেকে আবার করে এমনিভাবে, ভয়ে ভয়ে লাইনটা টানে, যেমন লাইনটা কাঁপছে। এটা কি ঠিক লাইন ড্র করার প্রসেস? না, এটাও ঠিক না। আমাদের লাইন ড্র করতে হবে এইভাবে কনফিডেন্টের সাথে, বেশি প্রেসার না, কাঁপা কাঁপাও না, কাটা কাটাও না। এগুলোকে বলে কনফিডেন্ট স্ট্রোক। এবার তোমাদের মনে প্রশ্ন আসবে, আমরা কিভাবে এমনি লাইন ড্র করব? কনফিডেন্ট লাইন তখনই আসবে যখন তোমার পুরো শোল্ডার মুভ করে ড্র করবে। দেখো, ড্র করতে করতে পুরো হাতটা যেন মুভ করছে। এখন তোমরা প্রশ্ন করতে পারো, আমরা ছোট লাইনও কি শোল্ডার মুভ করেই ড্র করব? যেমন এখন বক্সের মধ্যে ড্র করছি, লাইনগুলো তো বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, ছোট লাইনের জন্য আমাদের নিজের রিস্টকে ইউজ করতে হবে, রিস্টকে নড়িয়ে ড্রয়িংটা করতে হবে। সেই টাইমে লক্ষ্য করবে যাতে ফিঙ্গার দিয়ে ড্রয়িংটা না হয়ে যায়, রিস্ট দিয়েই করতে হবে। চলো আমরা কিছু এক্সারসাইজ প্র্যাকটিস করি, যেগুলো আমাদের ড্রয়িং শুরু করার আগে একটু প্র্যাকটিস করে নিতে হবে। আমি একই লাইন অনেকবার করে প্র্যাকটিস করছি, তাই ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করছি। বন্ধুরা, যারা একদম বেসিক লেভেল থেকে ড্রয়িং শিখতে চাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলিও না। প্রত্যেক রবিবার ড্রয়িং শেখার ভিডিও পোস্ট করব। ভিডিওটাকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.